একাত্তর পরবর্তী সময়ে যেরকম বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র অব্যাহত ছিল, ঠিক চব্বিশ পরবর্তী সময়েও চব্বিশের গণঅভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। চব্বিশ আমাদের অহংকারের বিষয়, একাত্তর আমাদের মহান মুক্তিযুদ্ধ ছিল, স্বাধীনতা অর্জনের যুদ্ধ ছিল এবং চব্বিশ হচ্ছে স্বাধীনতা রক্ষার যে গণসংগ্রাম, সেই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি যে একাত্তর পরবর্তী সময়ে যেরকম বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র অব্যাহত ছিল, ঠিক চব্বিশ পরবর্তী সময়েও চব্বিশের গণঅভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। যদিও আমরা বিজয় উদযাপন করছি, কিন্তু আমরা প্রচণ্ড রকম সজাগ রয়েছি যে গণ অভ্যুত্থানের যে চেতনা এবং যে কারণে বাংলাদেশের সাধারণ মানুষ চব্বিশের গণ অভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, তাদের যে চাওয়া, সেই চাওয়াটির যাতে পূর্ণতা পায় এবং সেই চাওয়াকে যাতে কোনো অপশক্তি ছিনিয়ে নিতে না পারে, সেই জন্য ছাত্রদল সহ গণতান্ত্রিক সকল সংগঠন সজাগ রয়েছে। এবং আমরা আপনারা দেখবেন যে ষড়যন্ত্র কি পরিমাণে অব্যাহত রয়েছে। আমরা গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে এই দেশের বিরোধিতা যারা করেছে, যারা আল বদর আল শামস গঠন করে বাংলাদেশের মুক্তিকামী মানুষকে নির্বিচারে হত্যায় সহযোগিতা করেছে, তাদেরকে প্রমোট করার জন্য একটি ছাত্র সংগঠন থেকে কী ধরনের অপচেষ্টা চালানো হচ্ছে, এগুলো বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ এবং চব্বিশকে একাত্তরের সাথে মিলিয়ে একটি ন্যারেটিভ তৈরি করার অপচেষ্টা। এবং তাদের কাছ থেকে আপনারা দেখবেন যে একাত্তর নিয়ে কোনো বয়ান নেই, কোনো কথাবার্তা নেই। তারা প্রকাশ্যে ধৃষ্টতা দেখিয়ে বলে থাকে যে কিসের একাত্তর, চব্বিশের আলাপ আপনারা করতে পারেন না। সুতরাং তাদেরকে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আপনি কখনোই এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে লাখো শহীদের রক্তকে অবজ্ঞা উপেক্ষা করে, অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না এবং বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে না।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সে দেশ ছেড়ে পালিয়ে যায় পদত্যাগ করে। তার এই বর্ষপূর্তি অনুষ্ঠিত হয়েছে গতকাল পাঁচ তারিখ। গতকাল পাঁচ তারিখ সরকারিভাবে একটা প্রোগ্রাম ছিল যে চব্বিশের গণ আন্দোলনের যে ঘোষণা, জুলাই ঘোষণা, এবং রাতে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব যে নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা করেছেন, তার মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশপন্থী জাতীয়তাবাদী চেতনার প্রত্যেকটা নেতা নেতাকর্মী এবং সাধারণ মানুষ আজকে এটার সাথে একতা পোষণ করে একটা উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে একটা বিজয় র্যালির আয়োজন করেছে। আপনারা জানেন সারা বাংলাদেশে গতকালকে থানা এবং ইউনিয়ন পর্যায়ে বিজয় উৎসব পালিত হয়েছে। আজকে জেলা এবং মহানগর এবং কেন্দ্রীয় পর্যায়ে বিজয় উৎসব। এই বিজয় উৎসবে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল কেন্দ্রীয় সংসদ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।